আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগত ফারদিন ফার্নিচারে। আজকে আমার এক বড় ভাই, উনি হচ্ছে একটা বিশেষ মানুষ। আসলে বাংলাদেশের তো সেলিব্রিটি হইলে সেলিব্রিটিদের একটা আত্মীয় স্বজনের সাথে কথাবার্তা বললেও ভালো লাগে, এটা কোনো অহংকার না। একটা বাংলাদেশের মাশরাফি যদি আজকে মাশরাফির যদি কোনো আত্মীয় স্বজন আসতো তাহলে ভালো লাগতো। এরকমই একজন সেলিব্রিটির মামা উনি। উনি হচ্ছে বাংলাদেশের সালমা, শিল্পী সালমার মামা, ক্লোজ আপ ওয়ান থেকে যে উঠে আসছিল। এই ভিডিওটা করার উদ্দেশ্য এমনিতেই আনন্দ লাগতেছে, কারণ বাংলাদেশের একটা মেয়ে ক্লোজ আপ ওয়ানে সারা বিশ্বে গান গায়, তার একটা মামা, ভালো লাগে আর কি। যাই হোক, ওনার সাথে কথা বলি আমরা। আপনার নাম?
মোহাম্মদ হাসান ফেরদৌস।
আপনি কি করতেছেন?
বর্তমানে একটা বিজনেস করতেছে, টুকটাক একটা বিজনেস করতেছে।
বিজনেস। ম্যাডাম আপনি কি নাম?
আমি শিমু ফেরদৌস।
শিমু ফেরদৌস। তো এই হচ্ছে সালমান মামা। আজকে উনি আসছে হচ্ছে ওনার এক ফ্রেন্ড বলা চলে, ওনার নাম হচ্ছে ফারুক ভাই, লন্ডন থাকে। তো লন্ডন থেকে ওনাকে জাস্টিফাই করার জন্য পাঠাইছে যে আসলে কি আমরা বিজনেস করতেছি, কারণ অনেক সময় দেখা যায় ক্যামেরাতে মানুষ বলে একটা দেয় একটা, সেই সুবাদে উনি প্র্যাকটিক্যাল দেখার জন্য আসছে যে সত্যি কি বিজনেস করতেছি নাকি। তো উনি আসছে, ভিজিট করলো, দেখার পর উনি লন্ডন যে আসছে ফারুক সাহেব, ওনাকে বলবে না আমি দেখছি আমার ভালো লাগছে, সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি জানি না উনি ওপেনিং কি বলবে তাকে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, উনি ভিজিট করছে, এখানে ভিজিট করার পর ভালো লাগছে, উনি আমার কাছে এখন বলতেছে ভালো লাগতেছে, বাকিটা আল্লাহ জানে আর উনি জানে। তো যাই হোক, যেহেতু একটা শিল্পীর মামা, একটা ভিতরে একটা কিউরিওসিটি কাজ করে যে সালমা কিভাবে থাকে, সালমা কেমন গান গায়, সালমা কোথায় কোথায় যায়। তো বর্তমানে সালমা কেমন আছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
সালমার ছেলে সন্তান কয়জন?
একটা মেয়ে
একটা মেয়ে। বর্তমানে কি দেশে না দেশের বাইরে?
বেশি আছে,
আমাদের দেশে কি বর্তমানে ও প্রোগ্রাম কি এত কম করতেছে কেন? ইদানিং তোকে কম দেখা যাচ্ছে, কারণ কি?
কোনো কারণে পড়াশোনা করতেছে তো, ল পড়তেছে,
ল পড়তেছে?
পড়াশোনার জন্য একটু গ্যাপ আর কি,
ও, তাহলে মোটামুটি এই জন্যই মনে প্রোগ্রাম একটু কম, কারণ একটা সময় দেখছি বারবার প্রোগ্রাম পাইতাম ওনাকে, এখন পাই না নাকি?
পড়াশোনার জন্য একটু গ্যাপ হয়ে গেছে আর কি, পড়াশোনা করতেছে।
ও, ওনার বাসা কোথায় এমনি নর্মালি?
পড়াশোনা বাসা এখন বর্তমান বাংলা মোটরে, আর ও আর এমনি ফ্ল্যাট একটা আছে ইয়াতে রামপুরা, নিজের ফ্ল্যাট, হ্যাঁ
নিজের ফ্ল্যাট নিজে কিনছে এমনি? যে বাংলা মোটর কি ভাড়াটে?
ওটা ভাড়াটে বাসা আর কি।
আর নিজের বাড়ি কোথায়? ঢাকাতে বাড়ি আছে না ওর?
না, ঢাকাতে ফ্ল্যাট কিনছে, ওটা রামপুরায়।
রামপুরা ফ্ল্যাট কিনছে। কয় স্কোয়ার ফিট
ওটা
বলেন না, শুনি না, এটা সেলিব্রিটি।
এটা কোনো ম্যাটার না, যাই হোক ওটা মনে হয় কত 1800 কি 2000 এরকম।
2000 স্কোয়ার ফিট, তো মোটামুটি মাশাআল্লাহ ভালোই আছে সালমা আপা নাকি? তো যাই হোক, সালমা আপা যদি আমার ভিডিও দেখে থাকেন তো thank you দিয়েন, লাইক দিয়েন। আর যেহেতু সেলিব্রিটিদের সাথে কথা বলতে গেলে ভালো লাগে, বাংলাদেশের গর্ব, কারণ এত মানুষকে পিছনে ফেলে সে একা একজন সালমা হইছে, এটা কিন্তু বড় একটা পাওয়া। আর এই ভিডিওটা করার উদ্দেশ্য এই না যে সালমান নামে কিছু বলতেছি, আমার এমনি পার্সোনালি ভালো লাগলো যখন উনি পরিচয় দিল যে আমি সালমান, প্রথম দেয় নাই, কেউ চায় না যে আসলে নিজের সাথে পরিচয় দেওয়ার জন্য। আমি বলছি আপনি কীভাবে, বললো যে আমি যে সেলিব্রিটির মামা। যাই হোক, পরে একটা সময় পরিচয় দিচ্ছে। যাই হোক, ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমাদের কাছে কাস্টমারগুলো আসতেছে ব্যবসার উদ্দেশ্যে, অনেক জায়গা থেকে আর্মি, মেজর, ডাক্তার, উকিল সবাই আমার কাছে আসতেছে। ভালো লাগে আসলে যে ব্যবসার উদ্দেশ্যে অনেকের সাথে পরিচয় হচ্ছে। আজকে ইউটিউব আছে বিধায় আমি এই ধরনের মানুষের সাথে কথা বলতে পারতেছি, আর নয়তো আমার জীবনও সাধ্য ছিল না, আমার বাপেরও সাধ্য ছিল না যে এইভাবে মানুষগুলো আমার কাছে আসতো। কারণ ওনারা কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ দোকান রেখে আমার কাছে আসছে, হয়তো বা ইউটিউবের মাধ্যমে আসছে। ইউটিউবকে thank you so much যে আসলে ব্যাপারটা এরকম যে বিজনেসের উদ্দেশ্যে অনেকের সাথে পরিচয় হচ্ছে, অনেক মানুষের সাথে পরিচয় হচ্ছে, শিল্পী, অনেক বড় বড় শিল্পী আসছে আমার কাছে, অনেক বড় বড় মেজর আসছে, আর্মি পার্সন আসছে, বিদেশ থেকে ফোন দিচ্ছে, ভালো লাগে, প্রাউড ফিল আজকে ইউটিউবের মাধ্যমে, ইন্টারনেটের মাধ্যমে পাচ্ছি। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। মামা আপনি কিছু বলবেন আমার দর্শকের উদ্দেশ্যে, যারা আমাকে অনেকে ভাববে যে আমি আপনাকে ভাড়া করে নিয়ে আসছি, এটাও কিন্তু বলবে মামা, সত্যি কথা, আপনি মনে যা তাই।
অ্যাকচুয়ালি সেটা না, আমি আসলে ইউটিউবে দেখে আসছি, আর আমি এসে আমি আসলে ওয়াও খুব ভালো লাগছে আমার। আর ফারদিন ভাই আসলে একটা মজার মানুষ, ব্যবসায়িক মানুষ, আমার খুব ভালো লাগছে। আর আপনাদের আইটেম অনেক মজার, অনেক ভালো লাগছে, আসলে আমার ভালো লাগছে। ইনশাল্লাহ আশা করতেছি নেবো না,
যারা আসতে চায় তাদেরকে কি বলবেন যে না আপনারা আসতে পারেন, কিছু বলার আছে?
না আমিও চাই তারা আসুক, আসলে অ্যাকচুয়ালি দেখুক তারা, এখানে না আসলে তো বোঝে না, অনেকে তো বিশ্বাস করেও না। আসুক তারা, দেখুক, দেখলে বুঝবে আসলে কি করতেছে তারা। আমি বিশ্বাস করি আপনি আসলে ভালো কিছু করতেছেন এবং আপনার ফার্নিচারের যত আইটেম অনেক ভালো, অনেক ভালো।
আচ্ছা, যাই হোক, সবাই চায় যে আসলে একটু ভালো থাকার জন্য, ভালো পড়ার জন্য, ভালো খাওয়ার জন্য। আমি তার ব্যতিক্রম না, আমি হচ্ছে একটু ভালোভাবে চলার জন্য, এই জন্য এই ভিডিওগুলো করা, যাতে করে আপনার এই ভিডিওগুলো দেখেন, দেখার পর কনফিডেন্স তৈরি হয়। মানুষ তো ব্যবসা করবেই, কেউ এক একজন, আমার যেরকম আমার ফায়ার লাভলি কিন্তু আজ থেকে 20 বছর আগে যেমন ছিল এখন তাই আছে, তারপরও একটু নতুন মোড়কে কিন্তু আমরা দেখি। এর কারণ হচ্ছে তাদের ফায়ার লাভলিটা ভালো চলার জন্য। আমিও তার ব্যতিক্রম না, আমিও চাই এই ধরনের কাস্টমার নিয়ে ভিডিও করি, আপনারা দেখুন, আপনাদের ভিতরে একটা বিশ্বাস জাগুক, আমার ব্যবসাটা একটু বৃদ্ধি পাক, আমার প্রোডাক্টগুলো বিক্রি হোক। আমি হচ্ছে ভালোভাবে থাকার জন্য, বড় বড় ব্যবসায়ী হওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো কাস্টমার নিয়ে আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন আমি যাতে সৎভাবে ব্যবসা করতে পারি এবং যাতে অনেক উপরে উঠতে পারি। আসসালামু আলাইকুম।